সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর শহীদের বিষের দালাল চিনচিননি?
টাকা আমার কাছে আছে, তুমি ব্যবসা করতে গেলে টাকা আমি দিতে পারতাম না। যদি বিদেশ নিতে চাও পাঁচ লাখ লাগাক, দশ লাখ লাগাক, তুমি টাকা নিতে পারবে।
আচ্ছা থাক, আপনি যেমন মনে হয় করেন, আমি যাই।
এত রাজ্যের ঘাস হয়ে গেছে।
ভাই
কি তারে ময়েন, তোর বাবির কাছে তুই খবর হারাইলাম, তোর দিয়ে একটা বোতল হানি হারাইতো, তুই অন নিয়ে এসো হানি কো?
কই ভাই, আমি তো বাড়িতে আসছিলাম না। উনকে এটি বাদ দেন, এ, কাজের কথা আইন।
কি তারে, কি এর কাজের কথা?
কি এর কাজের কথা বোঝেন না? আইন না আর কতকাল ঘুরতাম, আর একটা ব্যবস্থা করে দেন না, আর কি ভবিষ্যতের চিন্তা নাই?
অন তোরা কি ব্যবস্থা করে দিতাম তুই ক, আই শুনি।
ভাই আরে কোনো কান্তন চার পাঁচটা লাখ টাকা মিলাই দেন না, আমি ব্যবসা শুরু করতাম।
ইরে ব্যবসার কথা কইলে কেউ টিয়া দিত না। অন বিদেশ তুই যদি যাস রাজি হস, অন বিদেশ যাইলে যে কোনো লোকের কাছে টিয়া লাগেলে তারা টিয়া ঘর আনি দি যান। ব্যবসা লাই কইলে ভাই কেউ টিয়া দেয় না, কি দেবে তেমন তুই বিদেশ যাগি, আই দরকার টিয়া টুয়ার ব্যবস্থা করে দি, মানুষের টিয়া বিদেশের কথা কইলে টাকা দিব ভাই, দেশের ব্যবসা লাই কেউ টিয়া দেয় না, আই কিতা করি মন তুই বিদেশ যা, আমি ব্যবস্থা করে তোর নয় বিদেশ পাঠাই দি।
ভাই আনে দেন কোন বিদেশ যাইতাম, বিদেশ তো আর অনেক ভাইয়ের বন্ধু গেছে। আপনারা তো মনে করেন বিদেশ যাইলে এটি আর বস্তা করে রয়েছে না, বিদেশ তো কি অবস্থা এটি কইছে তো আমারে। উনকে আপনি একটা ব্যবস্থা করেন নাই, যেটা কইছে সেটা চান।
ইরে কষ্ট করতে হলে টিয়া আইব, কষ্ট ছাড়া দিব না আসলে কোনো টাকা পয়সার কোনো ইয়া না। তুই বিদেশ যাই কষ্ট কর টাকা ইনকাম করতে পারবি, আর ব্যবসা লাই কেউ আর টিয়া দিত না। অন তুই একটা কাম কর, শহীদদের লগে আলাপ করিস, আলাপ করি শহীদদের দিয়ে ধরি বিদেশ যা, আমি দরকার পর যেন কেউ টাকার ব্যবস্থা করে দিন, তুই শহীদদের লগে কথা ক, শহীদদের লগে কথা ক, বিষের ব্যবস্থা কর, টাকা আমি মিলে দিব।
ভাই বিদেশ গেলে টিয়া কেন? আচ্ছা ঠিক আছে, আপনি যেন মনে আছে এনে করে চাইন, আবার ভাই আর আইন না।
রে ভাই ফাগলামি করিচ্ছে, যদি কেউ ব্যবসা লাই টিয়া দেয় আমি সামু দিলে তো ব্যবস্থা হবো, আর যদি কেউ ব্যবসা লাই টিয়া না দেয় ওই বিদেশের লাই টিয়া দেয় তাহলে ভাই বিদেশে যা, এন আর এন কিতা করেন, যদি ব্যবস্থা করতে পারি দিমু ব্যবসা লাই, আর নাহলে তুই বিদেশে যাইস।
আচ্ছা ভাই ঠিক আছে, যাই।
হ্যাঁ হ্যালো, কিতা গোলাপ, কিতা না বলে কবি তোর বাড়ির সামনে দাঁড়া রয়েছি, কিতা কবি কষা, তোর বাড়ির রাস্তা রাস্তাও নাই, তোর বাড়ির যাইতাম, তাড়াতাড়ি আ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর শহীদের বিষের দালাল চিনচিননি?
ভাই আপনারে কল দিছিলাম আসলে যে কারণে, শর্মের কথা কিতা কইতাম, ছোট ভাইটা পাগলামি করতে চাই যা কয়দিন হ্যাঁ তাকে ব্যবসা বাণিজ্য করবো, ওনার কাছে তো ভাই টিয়া হইছে না, জানা না খেতে গৃহস্থী বেশ কেন কাম করি, অন থাকলে তিন চারটা লাখ টিয়া দিয়ে চাই হ্যাঁ ছোট ভাইয়ের একটা ব্যবসা বাণিজ্য ধরা দিতাম।
ইয়ো গোলাপ, শর্ম কথা, তুমি আমার কাছে আইছো টাকা লাই, টাকা আমার কাছে আছে, তুমি ব্যবসা করতে গেলে টাকা আমি দিতে পারতাম না। যদি বিদেশ নিতে চাও পাঁচ লাখ লাগাক, দশ লাখ লাগাক, তুমি টাকা নিতে পারবে, এটাই কথা।
ইয়ো হ্যাঁ তো তুই বিদেশ যাইতো না, অন একটা।